হ্যালো বন্ধুরা, প্রচুর গাছের আমি ভিডিও দেখিয়েছি, প্রচুর ফুলের ভিডিও দিয়েছি। এবার আপনারা বলুন তো এই গাছের নাম কি? এই গাছের নাম কি? ফুলটা যেমন অপূর্ব সুন্দর, গাছটাও কিন্তু টবে হয়েছে। টবে মানে গ্রো ব্যাগ, গ্রো ব্যাগ হয়েছে। রাশি রাশি ফুল হয়েছে। ফুলের কালারটা অপূর্ব সুন্দর, যেমন দেখতে সুন্দর, পাতাটাও ভালো বেশ সবুজের উপর। ইস, কত সুন্দর ফুল। এই গাছটার অবশ্যই নাম যদি জেনে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা সবাই হয়তো বলতে পারবেন না, কারণ এটা একটা ফলটা আমরা খাই, গাছটার পাতা দেখে বোঝা যাবে, কিন্তু এই ফুলটা অনেকেই হয়তো চিনতে পারবেন না। তো অবশ্যই কমেন্ট করে জানান। Thank you so much. আর আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন। ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমি নেক্সট ভিডিও দেওয়ার উৎসাহ থাকুক, থাকবে আমার। তো নেক্সট ভিডিও আসবো, দেখা যাক পরের ফুল কিসের ভিডিও দিচ্ছি।